নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে রাশি অনুযায়ী ভগবান শিবকে পুজো করার বা অভিষেক করার কিছু বিশেষ উপায় নিয়ে কথা বলবো। শ্রাবণ মাসে তো তোমরা এই বিশেষ উপায় করতেই পারো, তাছাড়া সারা বছর ব্যাপী সারা বছর ধরেই ভগবান শিবের পুজো ঠিক এইভাবে রাশি অনুযায়ী যদি মেনে নিয়ে তোমরা করো, তাহলে এর ফল তোমরা পাবে দ্বিগুণে দ্বিগুণে। ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা সবাই জানে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সঙ্গে জ্যোতিষশাস্ত্রে যে বারোটি রাশি আছে তার এক অদ্ভুত মিল বর্তমান। বারোটি রাশির সঙ্গে ভগবান শিবের বারোটি যে জ্যোতির্লিঙ্গ আছে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, তার একটা অদ্ভুত মিল আছে। প্রত্যেক রাশির সঙ্গে প্রত্যেক জ্যোতির্লিঙ্গের একটা সম্পর্ক রয়েছে। তাই সেই অনুযায়ী যদি তোমরা রাশি অনুযায়ী সেই জ্যোতির্লিঙ্গের পুজো করো, তাহলে তোমরা কিন্তু ফল অনেকাংশে বেশি পাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং অনেক অনেক শেয়ার করো, যাতে অন্যদের কাছেও তোমাদের মাধ্যমে এই ভিডিওটা পৌঁছায়, তারাও উপকৃত হয়। প্রথমেই বলবো আমি মেষ রাশি নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকারা সোমনাথ জ্যোতির্লিঙ্গের পুজো করবে। তার জন্য সোমনাথের কাছে তোমাদের যেতে হবে না। তোমরা তোমাদের গৃহে বা কোনো নিকটস্থ মন্দিরে যখন পুজো করবে সোমনাথ জ্যোতির্লিঙ্গের, সেখানে আখের রস উৎসর্গ করবে শিবলিঙ্গের ওপরে। সোমনাথ জ্যোতির্লিঙ্গকে আখের রস উৎসর্গ করে পুজো করলে মেষ রাশির জাতক বা জাতিকারা পূর্ণ ফল লাভ করবে ভগবান শিবের শিবলিঙ্গের অভিষেকের। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশির জাতক বা জাতিকারা। বৃষ রাশির জাতক বা জাতিকারা ভগবান শিবের ভীমা শঙ্করায় শিব জ্যোতির্লিঙ্গের পুজো করবে। তাতে তোমরা কি করবে? তাতে তোমরা যেটা করবে, শ্বেত আকন্দ, দু রকমের আকন্দ হয়, একটা নীল রঙের আকন্দ হয়, একটা শ্বেত আকন্দ হয়। শ্বেত আকন্দের ফুল উৎসর্গ করে বা সাদা রঙের যে কোনো ফুল উৎসর্গ করে পুজো করবে। সাদা রজনীগন্ধা হতে পারে, গন্ধরাজ হতে পারে, টগর হতে পারে, বেল হতে পারে, জুঁই হতে পারে। সাদা রঙের ফুল উৎসর্গ করে ভীম শঙ্করায় শিব জ্যোতির্লিঙ্গের পুজো করবে, দেখবে তাতে তোমরা ফল পাবে অনেক বেশি। এরপরে আসছে আমি মিথুন রাশির জাতক বা জাতিকারা। মিথুন রাশির জাতক বা জাতিকারা মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের পুজো করবে। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের পুজো তোমরা যেভাবে করবে, গঙ্গা জলের সঙ্গে কালো তিল মিশিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের পুজো করলে মহাকালেশ্বর শিব জ্যোতির্লিঙ্গের পুজো সম্পন্ন হয়। মিথুন রাশির জাতক বা জাতিকারা মহাকালের শিব জ্যোতির্লিঙ্গের পুজো করলে তোমাদের দেখবে অনেক বাধা বিপত্তি অনেক কিছু দূর হয়ে যাবে।
এরপরে আসছে কর্কট রাশি জাতক বা জাতিকারা। কর্কট রাশি জাতক বা জাতিকারা ওমকারেশ্বর, ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের পুজো করবে। দেখবে তোমাদের অনেক মনের আশা পূর্ণ হবে। এই পুজো করার সময় তোমরা যেটা দেবে সেটা হচ্ছে নীল নীলকণ্ঠ ফুল বা নীল রঙের ধুতরা ফুল, নীল নীলকণ্ঠ অপরাজিতা বা নীল ধুতরা ফুল উৎসর্গ করে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের পুজো করবে। দেখবে এতে তোমাদের মনস্কামনা অনেকাংশে পূরণ হচ্ছে। এরপরে আসছে সিংহ রাশি জাতক বা জাতিকারা। সিংহ রাশির জাতক বা জাতিকারা বৈদ্যনাথায় শিব জ্যোতির্লিঙ্গের পুজো করবে সিদ্ধিপাতা এবং সাদা ধুতরা ফুল উৎসর্গ করে। আর হচ্ছে যেটাকে বলে ধুতরা ফল বা কাটা ফল, সেই ফল উৎসর্গ করে তোমরা পুজো করবে সিংহ রাশির জাতক বা জাতিকারা। দেখবে তোমাদের মনস্কামনা এবং জরা রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারবে। এরপরে আসছে কন্যা রাশি জাতক বা জাতিকারা। কন্যা রাশির জাতক বা জাতিকারা মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের পুজো করবে। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের পুজো করবে তোমরা বেল ফল, গোলাপ ফুল বা পদ্ম ফুল উৎসর্গ করে। দেখবে তোমাদের মনস্কামনা অনেকাংশে পূর্ণ হচ্ছে। তারপরে হচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকারা। তুলা রাশির জাতক বা জাতিকারা রামেশ্বর শিবলিঙ্গের পুজো করবে। রামেশ্বর শিবলিঙ্গের পুজো করলে তোমাদের মনস্কামনা অনেকাংশে পূর্ণ হবে। এই পুজো তোমরা করবে পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে এবং ভগবান শিবের যেটা প্রিয় ফুল আকন্দ ফুল উৎসর্গ করে তোমরা পুজো করবে, নীল আকন্দ ফুল। দেখবে তোমাদেরও অনেকাংশে মনস্কামনা তুলা রাশির জাতক বা জাতিকাদের পূরণ হচ্ছে। রামেশ্বরায় শিব, রামেশ্বরায় শিবের পুজো করবে তুলা রাশির জাতক বা জাতিকারা। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা নাগেশ্বর, নাগেশ্বর শিবলিঙ্গের পুজো করবে। নাগেশ্বর শিবলিঙ্গের পুজো তোমরা করবে নাগকেশর ফুল উৎসর্গ করে। নাগকেশর ফুল পাওয়া যায়, নাগকেশর ফুল উৎসর্গ করে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের পুজো করবে এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করবে। দেখবে তোমাদের মনস্কামনা অনেকাংশে পূর্ণ হচ্ছে। ধনু রাশির জাতক বা জাতিকারা কাশী বিশ্বনাথ শিবের পুজো করবে গঙ্গা জল দিয়ে। শুধু গঙ্গা জল বেলপাতা দিয়েই কাশী বিশ্বনাথ শিব সন্তুষ্ট হয়। কাশী বিশ্বনাথ শিবের পুজো যদি তোমরা করো, দেখবে তোমাদের মনস্কামনা অনেকাংশে পূর্ণ হচ্ছে। মকর রাশির জাতক বা জাতিকারা ত্র্যম্বকেশ্বর শিব, ত্র্যম্বকেশ্বর শিব জ্যোতির্লিঙ্গের পুজো তোমরা করবে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল বা আকন্দ ফুল উৎসর্গ করে। দেখবে তোমাদের মনস্কামনাও অনেকাংশে পূরণ হচ্ছে। এবার হচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কেদারনাথ শিব জ্যোতির্লিঙ্গের পুজো করবে চিনি, চিনি দেবে। যখন ভগবান শিবের অভিষেক গঙ্গা জল দিয়ে করো, দুধ দিয়ে করো, যাই দিয়েই করো, চিনি উৎসর্গ করে করবে, দেখবে তোমাদের মনস্কামনাও অনেকাংশে পূর্ণ হচ্ছে। মীন রাশি জাতক বা জাতিকারা যখন শিবের অভিষেক করবে, গঙ্গা জল দিয়ে করো, দুধ দই যেটা মনে চায়, যেটা দিয়ে অভিষেক করা হয় সেটা দিয়ে অভিষেক করতে পারো ভগবান শিবের। ঘৃষ্ণেশ্বর শিব, ঘৃষ্ণেশ্বর শিবের মীন রাশির জাতক বা জাতিকারা ঘৃষ্ণেশ্বর ঘৃষ্ণেশ্বর শিব শিব জ্যোতির্লিঙ্গের পুজো করবে, দেখবে তোমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। এবং অবশ্যই অভিষেকের শেষে শিবলিঙ্গের যেখানে স্থানটা থাকে যোনি, সেই জায়গাটায় একটা কলা, একটা কাঁঠালি কলা উৎসর্গ করে দেবে, দেখবে খুব দ্রুত তোমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। আজকে বারোটি রাশি নিয়ে বারোটি জ্যোতির্লিঙ্গের কথা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। রাশি অনুযায়ী মেনে যদি তোমরা এইভাবে ভগবান শিবের পুজো করো, দেখো না একবার করে ফল তোমরা কত দ্রুত পাও। আর যারা নিজেদের রাশি জানো না, নিজেদের রাশি যারা জানো না, হয়তো অনেকেই জানে না, ডেট অফ বার্থ হয়তো সঠিক নেই, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের মনের যেটা ইচ্ছা, ভগবান শিব তো অল্পতেই সন্তুষ্ট, আবার অল্পেই ক্রুদ্ধ। তো যেটা তোমাদের মনে চায়, গঙ্গা জল, দুধ, দই, যেটা দিয়ে ইচ্ছা হোক, ভগবান শিবের অভিষেক করে এক টাকার কয়েন বা দু টাকার কয়েন যেখানে অভিষেক করবে সেই স্থানে পাথরের বাটিতে রেখে দেবে। এক টাকার কয়েন একটা উৎসর্গ করে দেবে। যারা জানো না নিজেদের রাশি, তাদের উদ্দেশ্যেই সার্বজনীন টোটকা। দেখবে ভগবান শিব অল্পেতেই সন্তুষ্ট হন, অল্পেতেই তিনি বর প্রদান করেন। এইভাবে অভিষেক, এইভাবে পুজো অর্চনা করলে তোমরা এর ফল পাবে অনেক বেশি। একবার করেই দেখো এবং অবশ্যই আমাকে তোমরা জানাবে, তোমরা যেভাবে যারাই করবে আমাকে জানাবে তোমরা যে তোমরা করেছো এবং তার ফল পেয়েছো। অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আমার eight zero one seven six one three one zero three, eight zero one seven six one three one zero three WhatsApp নাম্বারে অবশ্যই জানাবে। তোমরা যদি এই কর্ম করে, এই ক্রিয়া করে, এইভাবে পুজো অর্চনা করে ফল পাও, অবশ্যই আমাকে জানাবে। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক নিত্য নতুন জিনিস নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব, যাতে তোমরা আরও অনেক কিছু জানতে পারো, অনেক কিছু বুঝতে পারো। এটাই শুধু চাহিদা। জ্ঞানের আলোটাই যদি মানুষের মধ্যে ফোটে, তাহলে অনেক রাস্তা এমনি এমনিই খুলে যায়। তার জন্য হয়তো কোনো টোটকাও লাগে না, জ্ঞানের আলোটাই আসল। আজকে যেটুক জ্ঞান আমি লাভ করেছি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও তোমাদের শেয়ারের মাধ্যমে অন্যের কাছে এগুলোকে ছড়িয়ে দাও। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আবার দেখা হবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।